আসসালামু আলাইকুম, চাঁদনী পর্দা গ্যালারি থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা একটা ভিডিও নিয়ে আসছি। আমাদের এখানে অনেক ফোম, এটি স্যাম্পল, অনেক ফোম আসছে, গোডাউন আর আছে। এই বস্তার ভিতরে যা আছে সব ফোম। এই যে আমাদের দোকানটা, এই বস্তার ভিতরে যা আছে সব ফোম দেখতেছেন, এটি সব কাভার। এই যে এনো ফোম আছে, নতুন ম্যাকটা চাইছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। চাঁদনী পর্দা গ্যালারি, হোমনা চৌরাস্তা, মহিলা কলেজ রুটে। ইনশাল্লাহ যাদের লাগবে যেটা, ইনশাল্লাহ আসবেন আমাদের এখানে। এটা হোমনা চৌরাস্তা এসে মহিলা কলেজের রুটে আসলেই চলবো, চাঁদনী পর্দা গ্যালারিতে অনেক কিছুই পাইবেন আমাদের এখানে ইনশাল্লাহ। চাঁদনী পর্দা গ্যালারি, হোমনা চৌরাস্তা, মহিলা কলেজ রুট, সবাই আসবেন। আসসালামু আলাইকুম।